আশা করি আপনাদের মনে আছে আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি উত্তর দিয়েছে এখানি তার শ্রেষ্ঠত্ব এখানি তিনি প্রমাণ করেছিলেন যে তিনি কার অর্থে একজন রাষ্ট্র নায়ক এবং তিনি উত্তর দিয়েছিলেন রাষ্ট্র নায়কের তিনি প্রমাণ করেছিলেন যে বিএনপি কোন রাজনীতি করে না যে রাজনীতি প্রতিহিংসা সেই রাজনীতি বিএনপি করে না আমাদের দেশ নেত্রী তার কথার মাধ্যমে সেদিন সেটা প্রমাণ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গুরুত্বপূর্ণ বিশেষ করে এই কারণে যে আমরা বিগত পনেরো বছর যে হিংসাত্মক কার্যকলাপ দেখেছি আওয়ামী লীগের কাছ থেকে এখানে এই কক্ষের ভেতরে যারা রয়েছেন আপনাদের বক্তব্য যারা আছেন আপনারা জানেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান থেকে শুরু করে আমাদের মানুষের জীব থেকে শুরু করে আমরা এই কক্ষে যারা আছি এবং আমাদের তৃণমূলের গ্রামে গঞ্জে যারা নেতা এবং কর্মী রয়েছেন এমন কেউ নেই যার বিরুদ্ধে মিথ্যা গাইবি মামলা দেওয়া হয় নাই যার বিরুদ্ধে জুলুম নির্যাতন করা হয় নাই যাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয় নাই এবং যাকে মিথ্যা মামলা দিয়ে শুধু কারাগারে প্রেরণ নয় তাদের মিথ্যা শাস্তি প্রদান করা হয় কিন্তু এই সব যখন এই দেশের আঠারো কোটি মানুষ দেখেছে দেশে এবং বিদেশে দেখেছে এবং শুধু দেশের মানুষ নয় বিদেশের যারা রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করে বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘন নিয়ে যারা চিন্তা করে রাজনৈতিক নিয়ে তাদের মতামত তারা প্রকাশ করে গিয়েছে এ প্রসঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আজকে বলতে চাই এই বিগত নয় মাস পাঁচই আগস্টের যে বৈপ্লবিক পরিবর্তন তারপরে বাংলাদেশের মানুষের যে প্রত্যাচার তার পরিপ্রেক্ষিতে কিছুদিন যাবৎ আমার একটি ধারণা হচ্ছে আমি যে অদ্ভুত কথা শুনতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী থেকে আমি তাদের নাম করতে চাই না আমি কারো নাম নিয়ে কারো জানা করি না আমরা একটা অদ্ভুত কথা শুনতে ঠিক এই ভাষায় স্পষ্ট ভাষায় বিগত কয়েক মাসে অনেকেই বলে যদি আপনাদের মনে হয় আমি কথাটি অদ্ভুত বলছি কারণে যে আমরা জানি যে বিগত প্রায় দুই দশক ধরেছিল তারা বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছিল তাহলে কি আজকে যারা এ কথা বলছে তারা কি আসলে আগামীতে আরেকটি সেরকম জালিয়াতির নির্বাচনই করতে চায় যে নির্বাচনের মাধ্যমে সৈরাজের সরকারের আছে আমি সেই প্রশ্ন আজকে সরাসরি আজকে যারা দেশ পরিচালনা করছেন এবং তাদের যারা সহযোগীরা রয়েছেন তাদেরকে আমি আজকে এই প্রশ্ন সরাসরি করতে চাই তারা কি তাহলে বিগত পনেরো বছরের মতো নেক্সট ইলেকশন বা ভুয়া নির্বাচন অথবা ভোটারবিহীন নির্বাচন সেই নির্বাচনই করতে চাচ্ছেন কেননা সেই ধরনের নির্বাচনের মাধ্যমেই তো এবং যদি সেটাই সত্য হয় এবং যদি এই সরকার একটি আগামীতে সুস্থ নির্বাচন নিরপেক্ষ নির্বাচন করে সেটা তারা বলেছেন যে তারা বিশ্বের বুকে একটু উদাহরণ

তারা ইতিমধ্যেই বুঝে পেলেছে যে বাংলাদেশের মানুষ একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কাকে ভোট দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দেবে সেটা কি তারা ইতিমধ্যে বলেই তারা ভয় পাচ্ছে যে তারা তাহলে আজকে আজকে নির্বাচন বিএন সরকার তারা যে ক্ষমতার মহিয়া জানি না তারা যেভাবে দেশ পরিচালনা করছে এবং তারা বিভিন্ন সাল মাহানায় তারা সংস্কারের কথা বলছে আর নানান কথা বলছে নির্বাচনের রোড ম্যাপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাইনি তাহলে তারা কি ভয় পাচ্ছে যে একটি সুষ্ঠ নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশের মানুষ কাকে ভোট দেবে তাহলে তারা সরকারি ক্ষমতা থাকতে পারবে এই ভয়টাই কি তারা পাচ্ছে এখানে কথা বলতে হয় গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলি

এগুলো গল্প কাহিনী এই গল্প কাহিনী প্রচার যারা করে তারা মিথ্যা করতে হবে বিএনপির যে গণতান্ত্রিক দল বিএনপির প্রতি হিংসার রাজনীতিতে বিশ্বাস করে না আওয়ামী লীগ ভুলে গেছে এবং আজকে যারা আজকে যারা জনগণের প্রতিনিধি নির্বাচন ছাড়া নির্বাচন ছাড়া আজকে যারা নিজেদের জনগণের প্রতিনিধি দাবি করছে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে ফেসবুকে মিথ্যা প্রচার করে রাজনীতি যে সৃষ্টি হবে সেই কাজ দিয়ে বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষের চোখে ধুলো দেওয়া যাবে না এবং সে কারণে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বলে আমরা উদার রাজনীতিতে বিশ্বাস করি বলে আমরা একটি শুদ্ধ নিরপেক্ষ নির্বাচন চাই আমাদের হৃদয় সেই সুষ্ঠ নির্বাচনে যদি আজকের ছাত্র দল বা নাগরিক দল অথবা আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি নির্বাচন নির্বাচিত হন আমি সর্বপ্রথম পদ জানাই আমরা গণতন্ত্রে বিশ্বাস করি কিন্তু তারা জানে তারা জানে যে বাংলাদেশের জনগণ কখনো তাদের দীর্ঘ করতে চাই না কিন্তু একটি বিষয় আমি বক্তব্য শেষ করার আগে স্পষ্ট করে দেব যারা মনে করেন বিগত দুই সালের জুলাই অগাস্টে বৈপ্লবিক পরিবর্তন এসেছে কেবলমাত্র মাত্র জুলাই অগস্টের বিপ্লবের কারণে তারা ইতিহাস না বাংলাদেশে যে বৈপ্লবিক পরিবর্তন এসেছে তার ভিত্তি সৃষ্টি করেছে বিএনপি সহ বাংলাদেশের সব গণতান্ত্রিক দল বিগত

অত্যাচার নির্যাতন কি জিনিস কিন্তু আমরা অন্যকে সেই অত্যাচার নির্যাতন করি না আজকে যারা বড় কথা বলে গেছে তারা বিএনপির আদর্শ সম্বন্ধে তারা অজ্ঞ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান